উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী ব্লকের খুলনা গ্রাম পঞ্চায়েতের সিতুলিয়ায় বাজারে তৃণমূল কংগ্রেসের ডাকে আরজিকরের জুনিয়র ডাক্তারের নিন্দনীয় ঘটনায় তিলোত্তমার দোষীদের বিচারের দাবিতে আজ খুলনা গ্রাম পঞ্চায়েতের সিতুলিয়া কদমতলা বাজারে অবস্থান বিক্ষোভ ও দোষীদের ফাঁসির দাবিতে এই বিক্ষোভ করেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন সন্দেশখালী 2 ট্যুর সভাপতি দীপিলিপ মল্লিক, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল, খুলনা গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যাল, খুলনা গ্রাম পঞ্চায়েতের প্রধান রিঙ্কু সান্যাল, সন্দেশখালী ব্লক ট্যুর পূর্তের কর্মাধ্যক্ষ শফিকুল গাজী, ছাত্রনেতা দীপ গরামি, যুবনেতা সিদ্ধার্থ মণ্ডল এবং একাধিক তৃণমূল কর্মী সমর্থকরা।
এবার প্রসেনজিৎ দাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমি আমার প্রিয় সভাপতি, অঞ্চল সভাপতিকে অনুরোধ করছি, উনি সম্বর্ধিত করছেন।
বক্তব্যের মধ্যেও পরিষ্কার বলেছি, আজকের দিনে মমতা ব্যানার্জি পদত্যাগ করে অন্য কেউ মুখ্যমন্ত্রী হলে সে কি গ্যারান্টি দিতে পারবে যে তার রাজত্বে আর কখনো কোনো দিন ধর্ষণ নামক কোনো ঘটনা ঘটবে না? এই নিশ্চয়তা দিতে পারবে? এই ঘটনা কি নিশ্চয়তা দিয়ে কেউ মুখ্যমন্ত্রী হওয়ার জন্য তৈরি হয়ে আছেন? বাংলার দায়িত্বটা কার হাতে দেবেন তারা কি ঠিক করেছে? দাবি এক, দফায় এক, কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী হওয়ার জন্য একজন, সে কে?
আমাদের প্রিয় নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যাল মহাশয়কে ব্যাজ
বললেন আর কলকাতা যে জাস্টিস আমরা পশ্চিমবাংলায় দায়িত্ব থেকে দিতে পারতাম, ওই কেন্দ্রের তদন্তকারী সংস্থা সিবিআই এর কাছে দেওয়ার পরেও কেন বিলম্ব হচ্ছে? কার স্বার্থে?
যে উপস্থিত হয়েছে, আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
ভারতীয় জনতা পার্টি এমন একটা পরিবেশ তৈরি করেছিল, আব কি বার 400 পার এই স্লোগান দিয়ে ওরা বোঝাতে চেয়েছিল এবার হয়তো ক্ষমতা এসে যাচ্ছে বা 35টা সিট পাবে, এরকম একটা দাবি নিয়ে প্রধানমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রী বারবার এসে বাংলার মানুষকে ভুল বোঝানো এবং সন্দেশখালীতে মায়েদেরকে দিয়ে সন্দেশখালীর একটা মিথ্যা জিনিস ঘটনাকে কেন্দ্র করে একটা বড় জায়গায় নিয়ে গেছে আজকে দেশের মধ্যে সন্দেশখালী। কিন্তু সন্দেশখালী যারা মানুষ প্রকৃত তারা জানে যে সন্দেশখালী ঘটনা কি, সন্দেশখালীতে এই যে ঘটনাগুলো।
আইন তৈরি করবার জন্য পার্লামেন্টে মমতা বন্দ্যোপাধ্যায় নজির তৈরি করছেন, সেইখানে ভারতবর্ষের আর অন্য কোন অঙ্গরাজ্য, যে অঙ্গরাজ্য বিজেপি শাসন করছে, সেখানে কেউ করে দেখাতে পারছে না। সর্বোপরি দেশের আইন পরিবর্তনের জায়গায় পার্লামেন্টে তার বিল আনতে হয়, সেই সংশোধনী বিল আনবার ক্ষেত্রে নরেন্দ্র মোদী কথা বলছে না। শেষমেশ আমরা যে চক্রান্ত দেখতে পাচ্ছি এই তদন্তকে কেন্দ্র করে, তা কেন্দ্র ডিলে করানোর চেষ্টা করছে, আর মাঝখানে বিজেপি সারা ভারত, সারা পশ্চিমবাংলায়
যে উপস্থিত হয়েছে, আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
ঠিক আছে।
আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
ঠিক আছে।
আমাদের প্রিয় নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যাল মহাশয়কে ব্যাজ আমাদের প্রিয় নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যাল মহাশয়কে ব্যাজ
শুভ কামনা করে আবারও আপনাদের দলগতভাবে জাতীয়তাবাদী অভিনন্দন জ্ঞাপন করে আমার ছোট্ট কথা এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।